এই জুলাই এখন পর্যন্ত জনতার হাতে আসে নাই, ঠিক। শহীদদের হাতে আসে নাই, আহতর হাতে আসে নাই। একত্রিশে জুলাইয়ের মধ্যে যে কোনো উপায়ে তারা জুলাই সনদ ঘোষণা করবেন। জুলাই এনসিপির একার না, জুলাই বিএনপির না, জামাতের না, জুলাই আঠারো কোটি বাংলাদেশে। এই জুলাই এখন পর্যন্ত জনতার হাতে আসে নাই, শহীদদের হাতে আসে নাই, আহতর হাতে আসে নাই।
ঠিক।
আজকে শুরু, পরে আর একটা মাত্র কর্মসূচি করব, বাইচে থাকলে করবো, আর নইলে মরে যাব। তার মধ্যে যদি আপনারা সিদ্ধান্ত নেন জুলাই সনদ দিবেন কি দিবেন না, বিএনপির জামাত ইসলামের যদি বুঝেই এক লাইনে আনতে পারেন তো পারেন, লাগে নাস্তা আরো বেশি কইরে খাওয়ান, যদি আরো কিছু চান্দাবাজি দলগুলো বেশি করতে চায় তাহলে একটু সুযোগ দিয়ে দেন, কিন্তু তবুও জুলাই সনদের জন্য তারে বাধ্য করেন। যদি রাজনৈতিক দলগুলো কোনো মতে রাজি না হয়, অতি দ্রুত জুলাই সনদের জন্য গণভোটের ব্যবস্থা করেন। গণভোটও দিবেন না, আর রাজনৈতিক দলের সাথেও সমঝোতা করবেন না। মানে এটা একটা দোক্কা খেলা শুরু করছে, এগুলো সব পরিকল্পিত। রাজনৈতিক দলগুলো বলবে আমাদের ঐক্যমত্য কমিশনে বনে না, ঐক্যমত্য কমিশন বলবে রাজনৈতিক দলের সাথে বনে না। এই এই বোনাবনির জন্য কি আমার ভাইরা রক্ত দিছে? ওইখানে কি আপনাদেরকে প্রেম করার জন্য, ডেট করার জন্য পাঠাই? আর একটা কাম শুরু করছে কি, প্রতিদিন ঐক্যমত্য কমিশনে কি কি আলোচনা হয়েছে সেটা ব্রিফ করে, এই ব্রিফ আমরা জানতে চাইছি, এই এই ব্রিফ কি আমরা জানতে চাই। ব্রিফ শুনবো একদিন, যেদিন বলবেন কালকে জুলাই সনদ ঘোষণা হবে। মানে প্রেমিকা প্রেমিক প্রেমিকা যেমনে অভিমান কইরে বিচার দেয়, এরাও প্রতিদিন ব্রিফ কইরে বিচার দেয়। এই তামাশা রাষ্ট্রীয় পয়সায় বন্ধ করতে হবে। বন্ধুরা আমার, ইউনূস সরকার সাহেব বলেছেন, এইমাত্র আরো ঊর্ধ্বতন পর্যায় থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে, একত্রিশে জুলাইয়ের মধ্যে যে কোনো উপায়ে তারা জুলাই সনদ ঘোষণা করবেন। আমাদের এনসিপির ভাইয়েরা বলেছে তারা জুলাইয়ের ই পাঠ করতে চায় অগস্টের তিন তারিখ। ভাইরা এই কেসটা কই দেব? জুলাই এনসিপির একার না, জুলাই বিএনপির না, জামাতের না, জুলাই আঠারো কোটি বাংলাদেশে। যদি পারেন আমাদের সবাইকে নিয়ে চলেন, একসাথে এই সরকারকে জুলাই সনদ ঘোষণা করতে বাধ্য করি। কোন একক দলের অধীনে, একক নেতৃত্বের অধীনে জুলাইয়ের ঘোষণাপত্র এবং জুলাই সনদ করা চলবে না। সুতরাং দাবি খুব স্পষ্ট, একত্রিশে জুলাইয়ের পর বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ গুনতে পারবো না। জুলাই মানে জুলাই। আপনাদেরকে একত্রিশ দিন তারিখ পর্যন্ত সময় দিলাম। আগামী দিন থেকে প্রতিদিন ঢাকার প্রত্যেকটা পয়েন্টে এই জুলাইয়ের Inqilab Moncho জুলাই সনদের জন্য জনসংযোগ করবে, সাইকেল র্যালি করবে, পদযাত্রা করবে, শহীদদের বাড়ি বাড়ি যাবে, বেওয়ারিশ লাশের কাছে যাবে।